আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, এই ডাকটা যখন মুর্শিদকে দিল, এই ডাক দেওয়ার সাথে সাথে আহমদুল্লাহ কেবলা কাবা তিনি হাত থেকে একটা লোটা, যেই লোটাটা ছিল এই পানি ভর্তি লোটাটারে এমনি শুধু ছুড়া মারছে। সুবহানাল্লাহ। এখান থেকে যদি আমি পানির বোতলটারে মারি সর্বোচ্চ 8-10 হাত দূরে যাবে, ঠিক না বে ঠিক? হযরত শাহজালাল শাহ পরান মুজাররিদি ইয়ামিনী, নাম শুনছেন নিও? এই দেশের মধ্যে যারা সর্বপ্রথম ইসলাম এনেছে, যারা এই দেশের মধ্যে সর্বপ্রথম মুসলমানদেরকে আল্লাহর দাওয়াত দিয়েছে, এমনি এমনি আসে নাই। আল্লাহর ওলি শাহজালাল বাবাই তিনি এই বাংলার জমিনে এসেছে, একটা নামাজের মুসল্লা নদীর উপরে বিছায়া দিছে, এই নামাজের মুসল্লার উপরে দাঁড়াইছে আল্লাহর ওলি, এই নামাজের মুসল্লা দিয়ে ভাসতে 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 কোন লঞ্চের প্রয়োজন হয় নাই, জাহাজের প্রয়োজন হয় নাই, আল্লাহর ওলি ওই জায়গাটা নদী দিয়ে এই নামাজের মুসল্লা দিয়ে ভাসতে ভাসতে আল্লাহর জিকির করতে করতে বাংলার জমিনে এসে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা আমার, শাহ মিরান বাগদাদি এই দেশে আসছে কিনা? শাহ মিরান বাগদাদি কাঞ্চনপুরের জমিনে শুয়ে আছে কিনা? আমরা তো শুনেছি, আপনারা তো প্রায় সময় ইচ্ছা করলে যেতে পারেন, আমরা তো দূর থেকে এসে যেতে পারি না। মা মঞ্জুমা রহমাতুল্লাহ আলাই, আল্লাহর এই অলিগুলি, আমার হুজুর গাউসে পাকের আওলাদগুলি যখন এই দেশে এসেছিল, তাদেরকে শীতকাল খাওয়ার জন্য গোটা ফিডা দিছে। কথা কন না, এই গোটা ফিডা কি করছে? কয় আমরা খাই, শুধু আমরাই খাবো না, যারা আমাদের আশেক ভক্ত আসবে তারাও খাবে। এই কথা বলে গোটা ফিডা যখন মাটির নিচে রোপণ করে দিছে, এই গাছটা এখনো আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ফলগুলি দূরে ধরে ও গোটা ফিডার মতো। কথা কোন ঠিক না বেঠিক? এটা আল্লাহর ওলি দাপ্পল গাছ, এটা আল্লাহর ওলিদের কারামত। আর গোটা ফিডার থেকে গাছ উঠতে কখনো শুনছেননি? অসাধ্যকে সাধন করা এটাই আল্লাহর ওলিদের কাজ। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, এই জন্য আল্লাহর ওলিদের কারামতকে বিশ্বাস করতে হবে। নবীদের ছিল মুজিজা, আল্লাহর ওলিদের হলো কারামত। সুবহানাল্লাহ বলেন। নবীদের হলো মুজিজা। আমার নবী অসংখ্য অগণিত মুজিজা উম্মতকে দুনিয়ার জমিনে দেখায়া গেছে কি যায় নাই? অনেক উম্মতকে আমার নবীজি দেখায়া গেছে। আবু জাহিল্লারেও আমার নবী বহুত মুজিজা দেখাইছে। হাবিব যতই মুজিজা দেখাক, আল্লাহ তার নসিবের মধ্যে ঈমান লেখে নাই, এই জন্য তার নসিবে ঈমান জুটে নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমার দেশেও কিছু আছে ঈমানদার নামক বেঈমান আছে না নাই? দাড়ি টুপি জুব্বা লাগায়া আল্লাহর হাবিবের শান আজমতের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, আছে না নাই?
ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার কর দান, আল্লাহ দয়া করে মোরে দিদার কর দান। চিল্লা কর আল্লাহু আকবার। সবার আগে নূর নবী, যার তরে সৃষ্টি সবই, তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান বাবা, তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান। ঈমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ঠিক না বেঠিক? হাবিবের শানে বেয়াদবি করবেন, নবীর শানে ইজ্জতের উপরে আঘাত দিবেন। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহ লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, হায় রে উম্মত, কেমন ভাবে এই সমস্ত কথা মানুষের জবান দিয়ে বের হয়। গতকালকে এক বেদ্দপ, যদিও তার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, টুপি আছে, ফেসবুকের মধ্যে দেখলাম, আমরা গতকালকে ঈদে মেরাজুন নবী, আমার নবীজের শবে মেরাজ পালন করছি কি করি নাই? মেরাজ শরীফ পালন করছি, আর সে বলতেছে এটা বলে নাফাক, নাউজুবিল্লাহ বলেন, এটা বলে নোংরামি, নাউজুবিল্লাহ বলেন, পতিতালয়ের সাথে তুলনা করছে, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ কন না। অথচ তার মুখেও দাঁড়িয়ে আছে, তার মুখেও দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, কিন্তু আমার নবীর মেরাজ শরীফকে এত খারাপ ভাবে কথা বলেছে, অথচ আমার আল্লাহ হাবিবকে বলে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। হাবিব দূরে নয়, দূরে নয়, নবী গো কাছে আসেন, কাছে আসেন, আরো কাছে আসেন। যেই ব্যক্তি মেরাজ শরীফ অস্বীকার করবে, সে তো নামাজকেও অস্বীকার করে। কথা কোন ঠিক না বেঠিক?